জয় গুরু, জয় মা। ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানাই। তো এসে গেছে কৌশিকী অমাবস্যা। তো কৌশিকী অমাবস্যা সব অমাবস্যার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই অমাবস্যা এত গুরুত্বপূর্ণ, কেন এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যাই বলা হয়ে থাকে, তার বিশেষ পৌরাণিক কাহিনী রয়েছে। তো সেগুলি আপনারা এই কৌশিকী অমাবস্যার বিশেষ কাহিনী আপনারা জানতে থাকুন যে আর এই অমাবস্যা কেন এত গুরুত্বপূর্ণ বা কেন এত মাহাত্ম্য। তো সমস্ত বৃত্তান্ত শুনতে থাকুন এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সকলের কাছে এটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে আপনারা ছোট্ট লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালিকা পরিত্যাগ করলেন দেবী কালী। সেই কালো কৌশিকাগুলি থেকে জন্ম নিলেন দেবী কৌশিকী। বধ করলেন দোর্দণ্ড প্রতাপ শুম্ভ এবং নিশুম্ভকে। দেবীর সেই উৎপত্তি তিথি কৌশিকী অমাবস্যা। তো তন্ত্রমতে সিদ্ধ এই অমাবস্যার সঙ্গে বিশেষ যোগ রয়েছে স্বয়ং মা তারার। তো আসুন শুনে নিই এই ভিডিওতে সেই অমাবস্যার পূর্ণ মাহাত্ম্য কথা। তো আমরা সকলেই জানি যে ঘোর অমানিসী রাত্রি মানে তন্ত্রমতে মা কালীর আরাধনার পূর্ণ লগ্ন। তাই প্রতি মাসেরই অমাবস্যা তিথির রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। তবে সেই অমাবস্যা তিথিগুলির মধ্যে কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাদ্র মাসের এই তিথিতে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন দেবী তারা। তাই তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলেন অনেকে। অনেক কঠিন ও গুপ্ত তন্ত্র সাধন করার জন্য এই দিনটিকে ভীষণভাবে উপযুক্ত মনে করেন সাধকরা। তাদের মতে এই রাত্রির কোনো এক বিশেষ মুহূর্তে একসঙ্গে খুলে যায় স্বর্গ নরকের দরজা। ফলত সাধক তার চরমতম গুহ্য সাধনা এই রাতে সম্পন্ন করতে পারেন। তাই মাতৃক্ষেত্র তারাপীঠে এই দিনে স্বয়ং দেবী মা তারা আবির্ভূত হন বলে সমস্ত ভক্তদের বিশ্বাস। দেবী কৌশিকীর নাম থেকে এই অমাবস্যার সূচনা। পুরাণ মতেই তিনি বধ করেছিলেন শুম্ভ নিশুম্ভ নামের দুই পরাক্রমশালী দৈত্যকে। তবে সেই কাহিনী জানতে গেলে জানতে হবে সতীর পুনর্জন্মের কথা। দক্ষযজ্ঞের ভরা মঞ্চে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যোগাগ্নিতে প্রাণ দেন সতী। পুনর্জন্মে ফিরে এলেন পার্বতী রূপে। অপূর্ব অপূর্ব সুন্দরী হলেও সেই দেবীর গাত্রবর্ণ ছিল কালো। স্বামী মহাদেবও তাই কালিকা নামেই সম্বোধন করতেন তাকে। এমনই একদিন দেবতাদের সামনে কালিকা বলে সম্বোধন করায় ভয়ানক রেগে যান দেবী। অপমানিত হয়ে মানস সরোবরের ধারে দেবী বসেন কঠিন তপস্যায়। তপস্যানান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করেন দেবী। সেই কালো কৌশিকাগুলি থেকে জন্ময় অপূর্ব সুন্দরী এক কৃষ্ণবর্ণ দেবী। তিনি হলেন দেবী কৌশিকী।
তার আবির্ভাব তিথি চিহ্নিত হয় কৌশিকী অমাবস্যা হিসাবে। এদিকে ব্রহ্মার প্রদত্ত বরে প্রায় অমরত্ব লাভ করেছিলেন শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর। কোনো পুরুষ নাকি তাদের বধ করতে পারবেন না, এমনকি সাধারণত কোনো নারীর হাতেও তাদের মৃত্যু নেই। যে নারী মাতৃগর্ভ ব্যতীত অন্য কোনোভাবে জন্ম লাভ করবেন, একমাত্র তার হাতেই মৃত্যু হতে পারে এই দুই অসুরের। এমন বর পেয়ে মহাপরাক্রমের সঙ্গে তারা দেবলোক আক্রমণ করে বসেন। অসহায় দেবতাদের রক্ষা করতে তখন আসরে নামেন দেবী কৌশিকী। কোনো জননীর গর্ভ থেকে নয়, দেবী কালীর দেহের অংশ থেকে তার জন্ম। সুতরাং ব্রহ্মার বরের শর্ত অনুযায়ী তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করতে সক্ষম হয়েছিলেন। তাই তার হাত ধরে এই দুর্দান্ত দৈত্যের কবল থেকে মুক্ত হন দেবলোক, মুক্তি পেলেন দেবতারাও। আর মর্তে প্রচারিত হলো মা দেবী কৌশিকীর মাহাত্ম্য কথা। দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। কখনো অম্বিকা, কখনো আবার মহা সরস্বতী, আবার কখনো চণ্ডিকা নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবদেবী মহামায়ার রূপ হলেও তিনি যোনি সম্ভবা শক্তির আধার। শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবী আবির্ভূত হয়েছিলেন। পার্বতীর দেহকোষ থেকে আবির্ভূত হয়েছিলেন বলে তিনি কৌশিকী। ঘন কালো মেঘের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনিও হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তিনিও অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন। তাই এদিনে লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দপুরাণের দেবী কৌশিকেরও বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্য উল্লেখ রয়েছে, মহাদেবী মহাত্মাত্মক বা আবরণ থেকে ঘননিশি কৌশিকের রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি আদ্যাশক্তি মা মহামায়া রূপ নেন কৌশিকীর রূপ। কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুরকে। সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে তো আছেই, তাছাড়া ঐতিহাসিক কিছু তাৎপর্য বহন করে। এই দিন তন্ত্র সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করার প্রয়াগ এই অমাবস্যাতে বেছে নেন বিভিন্ন সাধু সন্ন্যাসীরা। সাধারণত শাক্ত বাঙালিদের কাছে কালী অত্যন্ত অপরিহার্য ও কাছের দেবী। কালীর রয়েছে বিভিন্ন রূপ। কালীর প্রতিটি রূপকে বিশেষভাবে আরাধনা করেন বাঙালিরা। তাই ভাদ্র মাসের প্রথম অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তাছাড়া এই পৌরাণিক কাহিনীও আছে। এই শুভ তিথিকে তারানিশিও বলা হোক চলে। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো রীতি মেনে দ্বারকা নদীতে ডুব দিলে বা স্নান করলে মোক্ষ লাভ করা সম্ভব হয়। এমনকি কুম্ভ মেলায় সিদ্ধি লাভের সমান পুণ্য লাভ করা যায়। এই মনেই করে তন্ত্র সাধনার মাধ্যমে জীবনের সব সংকট কাটাতে ও পাপ থেকে মুক্তি পেতে এই অমাবস্যায় লক্ষাধিক ভক্ত তারাপীঠ মন্দিরে ভিড় করতে থাকেন। সোমবার কৌশিকী অমাবস্যা, আপনারা সুন্দরভাবে মা তারার আরাধনা করুন, পুজো করুন। মা তারার যে অষ্টোত্তর শতনাম আছে সেটি আপনারা শ্রবণ করতে থাকুন এবং মায়ের কাছে সমস্ত মনস্কামনা জানান। মা তারার আশীর্বাদে সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়, মা তারার কাছে এই প্রার্থনা জানাই। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা, জয় মা তারার জয়, মা কৌশিকীর জয়। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জয় মা কৌশিকীর লিখে জানাবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় গুরু, জয় মা।